বামন কুমার রাখাল দিঘী হাটে। আর এই হাটে এখানে আসলে একটা ওয়াজ মাহফিল, আর এই ওয়াজ মাহফিলে আসছেন আবরারুল হক আসিফ। তো আসলে বর্তমান আপনাদের মানুষের ঢলটা দেখাচ্ছি, আর ইনশাল্লাহ আমরা আবরারুল হক আসিফের ওয়াজটা আপনাদের সরাসরি লাইভে দেখাবো ইনশাল্লাহ। অবশ্যই আমাদের চ্যানেল শুধু যারা নতুন অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো চলুন আপনাদের দেখাই মানুষের ঢল। আসলে আজকে সরাসরি লাইভ প্রচার, আর এই লাইভে আসলে আজকে প্রধান অতিথি আবরারুল হক আসিফ আর যুবকদের প্রধান আকর্ষণ, ঠিক আছে? অবশ্যই যারা লাইভে আছেন প্লিজ থাকবেন, এবং আমরা ইনশাল্লাহ আপনাদের সকল বর্তমান মানুষের ঢল বেশি, আর ইনশাল্লাহ লাইভ কিন্তু সরাসরি প্রচার হচ্ছে আমাদের goriber bondhu 97, ঠিক আছে? আমরা কিন্তু আবরারুল হক আসিফের সাথে করতে সেই লাইভে এসেছেন, আর ইনশাল্লাহ আমরা আপনাদের সম্পূর্ণ লাইভটা দেখাবো। যাই হোক, যারা আমাদের লাইভে আছেন প্লিজ একটু কমেন্ট করবেন ইনশাল্লাহ। আর আমরা ইনশাল্লাহ আপনাদের সুন্দর করে লাইভটা সম্প্রচার করতেছি, আর আমরা কিন্তু আপনাদের দেখাবো। লাইভে করবে আর কি করবেন, আর 9টা সাবস্ক্রাইব লাগে 20,000 জুম্বা হবে, বর্তমান লোক লাগবে খাওয়া হবে। যাই হোক, আমাদের লাইভে আছেন গেমিং ভাই, কেমন অবস্থা, কি অবস্থা? অবশ্যই লাইভ ভিডিওতে লাইক করে দিও। আর ইনশাল্লাহ আমরা কিন্তু আজকে আমাদের এখানে বিশাল ওয়াজ মাহফিল, আর ওয়াজ মাহফিল এখন কিন্তু আমি লাইভটা সরাসরি সম্প্রচার করতেছি, ঠিক আছে?
মানে হলো মসজিদের মিম্বারে দাঁড়িয়ে হযরত আলীর মতো বীর পুরুষের মতো কথা বলা।
ও মা,
একটা মসজিদের ইমামতি করা মানে আপনি মসজিদের সভাপতি, সেক্রেটারি আর ক্যাশিয়ারকে গোলামি করে কথা বলবেন, এটাকে ইমামতি বলে না। বরং ইমামতি করা মানে হলো মসজিদের মিম্বারে দাঁড়িয়ে হযরত আলীর মতো বীর পুরুষের মতো কথা বলা। কথা বলা ঠিক না, আর ঠিক না। আল্লাহ তাআলা ময়দানে যখন আল্লাহ তাআলা মসজিদের ইমামদেরকে জিজ্ঞাসা করবেন, তোমরা কেন হক কথাগুলো বলে নাই? সম্মানিত ভাইয়েরা, আমাদের সমাজের মধ্যে যখন আমরা একটা মসজিদের ইমাম নির্বাচন করি, ভালো করে দেখি হুজুরের টুপি ঠিক মতো আছে কিনা, ভালো করে দেখি হুজুরের বাড়ি ঠিক মতো আছে কিনা, ভালো করে দেখি হুজুর বড় জুব্বা টুপি পরে কিনা।
আমরা সবকিছু দেখেই হুজুর নির্বাচন করি, আবার যদি হুজুরের মধ্যে দেখি দাড়ি একটু ছোট থাকে, আমরা সবাই জিজ্ঞাসা করি যে হুজুরের পিছনে নামাজ পড়া জিজ্ঞাসা, নামাজ পড়া জায়েজ নাই। ঠিক একই রকম ভাবে আমরা সমাজের মধ্যে যখন একজন ইউনিয়ন পরিষদ মেম্বার বানাবো, একজন চেয়ারম্যান বানাবো, একজন এমপি বানাবো, মন্ত্রী বানাবো, প্রধানমন্ত্রী বানাবো, ওই মানুষগুলোকে দেখে দেখে নির্বাচন করতে হবে। কোরআন থেকে কোন মানুষগুলো সমাজ পরিচালনা করলো, কোরআন থেকে কোন মানুষগুলো সমাজের সমস্ত কাজগুলো পরিচালনা করলো, এই মানুষগুলোকে দেখে দেখে নির্বাচন করতে হবে। কথা বলেন ঠিক কিনা?
আসলে আমাদের এখানে আজকে ওয়াজ বিশাল, ঠিক আছে?
আর বলেন ঠিক কিনা?
আর এই ওয়াজে কিন্তু প্রচুর মানুষ, ঠিক আছে?
আমরা চাই কি চাই না যে আগামীর বাংলাদেশ কোরআনের বাংলাদেশ হোক, চাই কি চাই না?
আর এই আসলে আজকে আমাদের এখানে প্রচুর দর্শক, ঠিক আছে?
আর চাই কি চাই না?
আর আপনারা অবশ্যই যারা লাইভে আছেন অবশ্যই লাইভ ভিডিও শেয়ার করে দিবেন এবং লাইক করে দিয়ে পাশে থাকবেন, ঠিক আছে?
আমরা সবাই চাই আমরা যেন হযরত ওমরের মতো একজন শাসক আমাদের সমাজের আলো দিয়ে নেতৃত্ব করতে পারে। সম্মানিত মুসল্লিয়ান, এমন সময় পিছন দিক থেকে একটা মুসল্লি ডাক দিয়ে বলে, ইয়া আমিরাল মুমিনিন, আপনার পিছনে আমি নামাজ পড়তে চাই না। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা থমকে গেলেন। অর্ধ পৃথিবীর খলিফা আবার মসজিদ নববীর ইমাম। তাহলে চিন্তা করে দেখেন, অর্ধ পৃথিবী পরিচালনা করে, আবার মসজিদ নববীতে ইমাম নামাজ পড়ায়। পিছন দিক থেকে একটা সাধারণ মুসল্লি বলে, আপনার পিছনে আমি নামাজ পড়ব না। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা বললেন, তুমি কেন নামাজ পড়বে না জানতে চাই। মুসল্লি বলে, ইয়া আমিরাল মুমিনিন, কিছুদিন পূর্বে বাইতুল মাল থেকে আমাদের সবাইকে আপনি নির্দিষ্ট পরিমাণ কাপড় দিয়েছেন জুব্বা তৈরি করার জন্য। ওই কাপড় দিয়ে আমরা সকলেই জুব্বা তৈরি করেছি। আমাদের কোন মুসল্লির জুব্বা পায়ের হাঁটু পর্যন্ত যায় নাই। আবার একই কাপড় দিয়ে আপনি জুব্বা তৈরি করেছেন, আপনার জুব্বা পায়ের টাকনু পর্যন্ত গেল কিভাবে? তাহলে চিন্তা করে দেখেন, অর্ধ পৃথিবীর খলিফা আবার মসজিদুন নববীর সাধারণ একটা মুসল্লি জিজ্ঞাসা করে যে আপনি নির্দিষ্ট পরিমাণ কাপড় দিয়েছেন জুব্বা বানানোর জন্য, আমরা সবাই জুব্বা বানিয়েছি, আমাদের হাঁটু পর্যন্ত যায় নাই, ওই একই কাপড় আপনিও নিয়েছেন, আপনার টাকনু পর্যন্ত গেল কিভাবে? নিশ্চয় কাহিনী আছে, কথা বলেন ঠিক কিনা? তাহলে চিন্তা করে দেখেন, সাধারণ একটা মানুষ অর্ধ পৃথিবীর খলিফাকে প্রশ্ন করে, তার পিছনে নামাজ পড়তে যায় না।
ভালো আছেন?
খেলাফত যখন প্রতিষ্ঠা হবে, একটা সাধারণ মানুষ, একটা সাধারণ জনগণ খুন হওয়ার ভয় না, গুম হওয়ার ভয় না, ঘর বাড়ি জ্বালিয়ে যাওয়ার ভয় না, নির্দ্বিধায় নির্ভয়ে তার মনের কথাগুলো একজন নেতার সামনে শেয়ার করতে পারবে, কথা বলেন ঠিক কিনা?
এই তো আলহামদুলিল্লাহ ভালো।
আর একজন নেতাও ঠিক তেমন হবে যখন খেলাফত প্রতিষ্ঠা হবে, ওই নেতা ঠিক তেমন হবে, ওই নেতা তার ভুলগুলো জনগণের সামনে ধরে ধরে নিজের ভুলগুলো শুধরানোর চেষ্টা করবে, কথা বলেন ঠিক কিনা?
সম্মানিত ভাইয়েরা, পাশেই ছিল হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা এর সন্তান আব্দুল্লাহ। আব্দুল্লাহ দাঁড়িয়ে বলে, ও বাবার সাহাবী, তুমি বাবার পেছনে লোকমা দিয়েছো, বাবার জুব্বা কেন বড় হইল? আমরা তো সবাই মুসল্লি, আমাদের জুব্বা ছোট হইলেও চলে, কিন্তু আমার বাবা হলো মসজিদুন নববীর ইমাম, আমার বাবা মসজিদুন নববীতে নামাজ পড়ায়, আমার বাবার জুব্বা যদি ছোট হয় তাহলে কেমন হয়? আমি যখন বাবার জুব্বা বানানোর জন্য দোকানের মধ্যে দেখি, আমি এই কথা দেখার পরে আমি আমার ভাগের কাপড়টাও আমি আমার বাবাকে দান করে দিয়েছি। এই জন্য রাসূল বললেন, ও সাহাবীরা, ওই কিয়ামতের ময়দানে প্রত্যেকটা মসজিদের ইমামকে তাদের অধীনস্থদের ব্যাপারে জিজ্ঞাসা করবেন।
এই তো আলহামদুলিল্লাহ ভালো।
সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ।
কেমন আছে? কেমন আছে?
এরপরে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে জিজ্ঞাসা করবেন তাদের অধীনস্থদের ব্যাপারে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ার-রাজুলু রাঈন ফি মালি ওয়ার-রাজুলু রাঈন ওয়াল খাদিমু ওয়ার-রাজুলু রাঈন ফি আহলিহি ওয়া হুয়া মাসউলুন আন রাইয়াতিহি।
কেমন আছো কারিমা? একটু কমেন্টের মাধ্যমে জানাই দিও, ঠিক আছে? আর আসলে আজকে আমাদের এখানে আবরারুল হক আসিফ আসতেছে ওয়াজে, আর আমি কিন্তু লাইভটা দেখাবো।
আল্লাহ তাআলা বলেন, ওই কিয়ামতের ময়দানে প্রত্যেকটা পরিবারের রক্ষককে তাদের পরিবারের অধীনস্থদের ব্যাপারে জিজ্ঞাসা করবেন।
আসলে
সাহাবায়ে কেরাম আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি একটু আমাদেরকে বুঝিয়ে দেন। রাসূল বললেন, সাহাবীরা রে, ওই পরিবারের মধ্যে যেই মানুষটা মূল হবে, ওই মানুষটার অধীনে যদি তার মেয়ে থাকে, ওই মানুষটার অধীনে যদি তার স্ত্রী থাকে, এই স্ত্রী সন্তান যদি পর্দায় না চলে, এই মানুষটাকে আল্লাহর আদালতে জবাবদিহি করতে হবে।
আসলে আজকে আমাদের এখানে আবরারুল হক আসিফ আসবে, ঠিক আছে? তার জন্য মানুষের অনেক ঢল বর্তমানে, এখনো কিন্তু সে আসে নাই। তোমরা একটু কমেন্ট করো, তাহলে কিন্তু আরো দর্শক বাড়বে, ঠিক আছে?
একদিন আমার নবী মসজিদুন নববীতে সমস্ত সাহাবায়ে কেরামদেরকে বললেন, ও সাহাবীরা রে, আর দায়ুস লা ইয়াদখুলুল জান্নাত, দায়ুসরা কখনো জান্নাতে যাইতে পারবে না।
আর তুই আসলে কারিয়া তুমি তো আমার সাথে অনেক বড়, ঠিক আছে?
সাহাবায়ে কেরাম আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, দায়ুস কাকে বলে জানতে চাই।
যাই হোক, আমাদের লাইভে যারা আছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। ও সত্যি
রাসূল বললেন, সাহাবীরা রে, দায়ুস হলো ওই সমস্ত মানুষেরা যেই সমস্ত বাবার অধীনে তার মেয়ে পর্দায় চলে না, যেই সমস্ত স্বামীর অধীনে তার বউ পর্দায় চলে না, এই সমস্ত মানুষেরা হলো দায়ুস, আর দায়ুসেরা জান্নাতে যাইতে পারবে না। আপনি চিন্তা করেন না শুধু হজ দিয়ে জান্নাতে যাবেন, শুধু যাকাত দিয়ে জান্নাতে যাবেন, শুধু কুরবানি দিলেই জান্নাতে যাবেন। আপনার স্ত্রী সন্তান বেপর্দায় থাকার কারণে যদি জাহান্নামে যায়, রাসূলের সহিহ হাদিস আপনাকে সাথে নিয়েই জাহান্নামে যাবে, কথা বলেন ঠিক কিনা?
অবশ্যই তোমরা লাইক দিয়ে পাশে যাবে, ঠিক আছে? আর আমি কিন্তু
সুতরাং বোঝা গেল আপনি পিতা, আপনার দায়িত্ব আপনার মেয়ে স্কুল কলেজ ভার্সিটিতে কোথায় যায়, পড়াশোনা করে নাকি কার লগে ঘোরে, এটা বাবা হিসেবে আপনার দেখার দরকার আছে না নাই? আর যারা বলেন আছে না নাই? এই জন্য প্রত্যেকটা পরিবারের যে প্রধান তাকে আল্লাহ তাআলা জিজ্ঞাসা করবেন তার পরিবারের ব্যাপারে।
আলহামদুলিল্লাহ সবাই ভালো আছে।
এরপরে সাহাবায়ে কেরাম আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ। তারপরে 3 নম্বরে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে জিজ্ঞাসা করবেন তাদের অধীনস্থদের ব্যাপারে। রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, সাহাবীরা রে, ওয়াল মারআতু রাইয়াতু ফি বাইতি যাওজিহা ওয়া মাসউলাতুন আন রাইয়াতিহা। আল্লাহ তাআলা ওই কিয়ামতের ময়দানে প্রত্যেকটা নারীকে জিজ্ঞাসা করবেন তার স্বামীর সংসারের ব্যাপারে।
আসলে আজকে আবরারুল হক আসিফ আসবে, ঠিক আছে? এবং অবশ্যই যারা লাইভে আছেন প্লিজ একটু লাইক করে পাশে থাকবেন। ইনশাআল্লাহ আমরা আপনাদের সম্পূর্ণ লাইভটা দেখাবো, ঠিক আছে? খাওয়া দাওয়া হয়েছে, আলহামদুলিল্লাহ খাওয়া দাওয়া হয়েছে।
স্বামী কিন্তু সারাদিন সংসারের মধ্যে থাকে না।
আমি এখানে এসে খিচড়ি খাচ্ছি, ঠিক আছে কারিমা?
নির্দিষ্ট একটা সময়ের মতো থাকে, বাকি সময়টা দেখবেন যে স্বামী কাজে যায়, বাইরে যায়, কাজ করে, এটা করে সেটা করে।
আসলে তুমি কি খাওয়া দাওয়া করছো একটু কমেন্টের মাঝে জানা দিবা, ঠিক আছে?
কিন্তু স্বামী বাইরে যাওয়ার পরে বউ তার সংসারটা কিভাবে পরিচালনা করলো, কিভাবে হেফাজত করলো, এইভাবে আল্লাহ তাআলা প্রত্যেকটা স্ত্রীকে আল্লাহ তাআলা ওই কিয়ামতের ময়দানে জিজ্ঞাসা করবেন তার স্বামীর সংসারের ব্যাপারে। আমাদের সমাজে লক্ষ্য করলে দেখা যায় কিছু কিছু মা বোনেরা আছে যারা কোনোদিন সন্তুষ্ট হয় না, স্বামী কিভাবে ইনকাম করে এটা কোনোদিন দেখার চেষ্টা করে না। কিন্তু বিকালবেলা যদি ভালো ভালো বাজার না পায়, দেখবেন যে প্রতিদিন কিছু কিছু মহিলা আছে বাসায় ঝগড়া জোরে কথা বলেন, ঠিক কিনা? স্বামী কিভাবে ইনকাম করে মা বোনেরা আপনাদেরকে বলি, একটা স্বামী বাইরে কি কাজ করে, কত কষ্ট করে, এটা একটু বোঝার চেষ্টা করেন। স্বামী বাসায় আসে, তার হাতে এক গ্লাস পানি তুলে দেন, একটা পয়লা তুলে দেন, তার একটু খেদমত করেন, সারাদিনের ক্লান্তি ভুলে আপনার প্রতি আরো ভালোবাসা স্বামীর বাড়বে, কথা বলেন ঠিক কিনা? মহিলাদের জন্য জান্নাতে যাওয়ার জন্য সবচাইতে সোজা পথ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তৈরি করে দিয়েছে ওই স্বামীর খেদমত করার মাধ্যমে, কথা বলেন ঠিক কিনা? আমাদের মা বোনেরা শুধু আফসোস করে যে আমি এই পরিবারে আসার কারণে আমার এই ক্ষতি হয়েছে, আমার বান্ধবীর অমুক এলাকায় বিয়ে হয়েছে, টাকা পয়সা ধন দৌলতের কোনো অভাব নাই, আমার যদি অন্য জায়গায় বিয়ে হইতো তাহলে আমারও অভাব থাকতো না। মা বোনেরা আপনাদেরকে বলি, আপনাদের জন্য আল্লাহ এটাই নির্ধারণ করে রেখেছিলেন, এটাই শুকরিয়া আদায় করেন, এই স্বামীর পাশেই থাকেন, আল্লাহ তাআলা বরকত দান করবে কি করবে না, কথা বলেন ঠিক কিনা?
আসলে প্রচুর মানুষের ভিড়, ঠিক আছে? যারা লাইভে আছে একটু প্লিজ কমেন্ট করবেন, ঠিক আছে? কালকে আমার পরীক্ষা, দোয়া করবেন ভাইয়া অবশ্যই। ভয়েসটা এলা লাগা যাবে না, পরে লাগবো আবার।
সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, যিনি জান্নাতি নারীদের সর্দারিনী হবে মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা।
এলা ভয়েস লাগা।
রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বিয়ে দেবেন, মক্কার মধ্যে খবর পড়ে গেল মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা বিবাহ হবে। অনেক আসলো বিবাহের সম্বন্ধ নিয়ে। রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো ধনী পরিবারে বিবাহ দিলেন না, কিন্তু হযরত গরিব আলী, হযরত আলী গরিব রাসূলের সাথেই থাকতো, তাদের বাসায় খাইতো, হযরত আলীর সাথে বিবাহ দিলেন। এই বিবাহ দেওয়ার পরে হযরত আলী যখন ফাতেমাকে নিয়ে তার ঘরের মধ্যে যায়, ঘরের মধ্যে তেমন কোনো আসবাবপত্র ছিল না, দামি দামি কোনো খাট ছিল না, দামি দামি কোনো খাবার ছিল না, ঘরের কোনো একটা পানি ছিল, আর একটা ভাত ছিল, আর একটা তরকারি ছিল।
আসলে আজকে প্রচুর মানুষের ভিড়, ঠিক আছে? যাই হোক, আমাদের লাইভে যারা আছে প্লিজ একটু কমেন্ট করবেন আজকে কেন জলসা রে। আসলে জলসা পরে যাবো, আপাতত আপনাদের মানুষের ভিড়গুলো দেখায় এবং দোকানগুলো দেখায়। দোকানে খালি মেয়ে আর মেয়ে, এর জন্য আপনাদের দোকানে দেখাচ্ছি, ঠিক আছে? অবশ্যই লাইভে থাকবেন।
দামি দামি সোফা পাইছি, দামি দামি খাট পাইছি, দামি দামি খাবার পাইছি, কিন্তু ওই মানুষগুলোর মধ্যে হযরত আলীর মতো ইমানওয়ালা মানুষ পাইছি না। রাসূল বললেন, ও মা ফাতেমা, ওই হযরত আলীর ঘরের ভেতরে দামি দামি খাট নাই, দামি দামি সোফা নাই, দামি দামি খাবার নাই, কিন্তু হযরত আলীর মতো ইমানওয়ালা মানুষ নাই। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হযরত আলী সম্পর্কে নিজেই বলেছিলেন তিনি কতটা জ্ঞানী। আনা মাদিনাতুল ইলমি ওয়া আলী বাবুহা। রাসূল নিজেই বলেছেন হযরত আলী যদি, আমি যদি মদিনার ইলমের শহর হই, আর হযরত আলী হলো সেই শহরের দরজা, দরজা ছাড়া যেরকম ভাবে প্রবেশ করা যায় না, ঠিক একই রকম ভাবে হযরত আলী ছাড়া কখনো ইলমের শহরে প্রবেশ করা যায় না। এই জন্য রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাতেমাকে বললেন, ও মা ফাতেমা রে, তোকে আমি ইচ্ছা করে আল্লাহর আদেশ আমি তোকে করি আলীর ঘরে দিয়ে শোনো না ফাতেমা, আমি যেন কোনোদিন মরার আগ পর্যন্ত এই হযরত আলীর বিরুদ্ধে কোনোদিন কোনো নালিশ আল্লাহর কাছে কিংবা আমার কাছে না শুনি। সম্মানিত ভাইয়েরা, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা একদিন ফাতেমা রাদিয়াল্লাহু তাআলাকে ডাক দিয়ে বলে, ও ফাতেমা রে, ও ফাতেমা রে, তুমি তো জানো আমরা দিন আনি দিন খাই, ঘরের মধ্যে কত অভাব অনটন থাকে, তুমি একটা রাসূলের কাছে যাও, আমি শুনেছি যে ওরা বাইতুল মালে থেকে ত্রাণ এসেছে, তুমি একটা রাসূলের কাছে যাও।
আসলে প্রচুর মানুষের ভিড়।
রাসূলের কাছে গিয়ে বলি, ইয়া রাসূলুল্লাহ, আপনি তো জানেন আমরা দিন আনি দিন খাই, আপনি একটু দয়া করে যদি বাইতুল মাল থেকে কিছু ত্রাণ দিতেন, এই ত্রাণ দিয়ে আমি, আপনি একটু যদি ত্রাণ দিতেন, ত্রাণ দিয়ে আমরা সংসারটা পরিচালনা করতাম। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা যাওয়ার পরে ঘরের মধ্যে ঢোকা দিলেন। রাসূল ঘরের দরজা খুলে দিলেন। ফাতেমা বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি তো জানেন আমরা গরিব, দিন আনি দিন খাই, আপনি একটু দয়া করে বাইতুল মাল থেকে আমাদের কাছে ত্রাণ দেন। সঙ্গে সঙ্গে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ফাতেমা রে, তোমাকে আমি কিভাবে ত্রাণ দেব? যে ত্রাণগুলো বাইতুল মালে এসেছে, এই ত্রাণগুলো আমি আগেই গরিবদের জন্য বন্টন করে রেখে দিয়েছি। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা মন খারাপ করলেন না, আল্লাহর শুকরিয়া আদায় করে ঘরের মধ্যে চলে গেলেন। হযরত আলী জিজ্ঞাসা করলেন, ও ফাতেমা, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলল? ফাতেমা বলে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন ত্রাণগুলো গরিবদের জন্য বন্টন করে দেওয়া হয়েছে। হযরত আলী কিছু না বলে আল্লাহর শুকরিয়া আদায় করলেন। সবাই যখন ঘুমিয়ে যায়, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘুমাইতে পারে না। রাত্রিবেলা চিন্তা করে দেখে, যে মা ফাতেমার আমি কত আদর করতাম, কত ভালোবাসতাম, সেই মা ফাতেমা আজকে না খেয়ে কোনো জায়গায়, ওই ফাতেমার কষ্ট আমার সহ্য হয় না। এমন সময় ও কালে জিবরাইল আলাইহিস সালামকে বলে, ও জিবরাইল, তুমি একটু রাসূলের কাছে খবর নিয়ে যাও। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলার জন্য আমি দুটো বিষয় পরামর্শ দিলাম। প্রথম নম্বর হলো, যদি ফাতেমা বাইতুল মাল থেকে ত্রাণ দেয়, তাই ত্রাণ চায়, তাকে ত্রাণ দেওয়া হবে। যদি সে ত্রাণ না চায়, আমি আর আমার পক্ষ থেকে আমি তাকে কিছু শাস্তি দেব। সুবহানাল্লাহ 33 বার, আলহামদুলিল্লাহ 33 বার, আলহামদুলিল্লাহ 34 বার। হযরত আমির মা ফাতেমা যেন মরার আগ পর্যন্ত এই আমলটুকু করে থাকে।
অবশ্যই আসলে এখন আর লাইভ বাদ দিব, ডাইরেক্ট একেবারে আসিফ হুজুর যখন স্টেজে উঠবে তখন ডাইরেক্ট লাইভ করবো, ঠিক আছে কারিমা?
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে জিবরাইল আলাইহিস সালাম এসে বললেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফাতেমার কাছে গিয়ে বললেন, ও ফাতেমা,
অবশ্যই লাইভে থাকার চেষ্টা করবা। তো এখন আসলে লাইভ থেকে বিদায় নিয়ে নিতে হবে, ঠিক আছে? তো যাই হোক, অবশ্যই তুমি যাই হোক এখন লাইভ দেখতেছো, অনেক অনেক ধন্যবাদ।
সম্মানিত সভাপতি সাহেবের আগমন, সভাপতি সাহেবের আগমন।
তুমিও আসলে তোমার বাবা মাকে আমার সালাম দিও, ঠিক আছে? আসসালামু আলাইকুম, ঠিক আছে? ভালো থাকো, আল্লাহ হাফেজ।
সম্মানিত সভাপতি সাহেবকে আজকে মাহফিলের মঞ্চ গ্রহণ করার জন্য।